আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি 80 নাম্বার দোকান। এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। শুরুতেই দেখাবো লাক্সারি একটা ব্যাগ, বক্সের ব্যাগ।
হ্যাঁ, বক্সে পার্সোনাল টেলরে আছে নতুন একটা ব্যাগ।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, আমি আগে দেখা দিচ্ছি, এটা কালার হবে একবারে নতুন আসছে, একবারে নতুন স্টোন করা আছে।
এই যে দেখেন পুরোটাই হচ্ছে স্টোন করা, দেখতে পাচ্ছেন।
এই যে এখানে সুন্দরভাবে স্টোন করা আছে, ব্যাগগুলো একবারে নতুন আসছে। এগুলোতে আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি একটা খুলে দেখাই দিই। এটা রানার টানার দেখলেই বুঝতে পারবেন।
বড় সাইজের পার্টি ব্যাগ, ঠিক আছে।
এটার ভিতরে অনেক কিছু আপনি, হ্যাঁ, লং বেল্টও দেওয়া আছে, অনেক কিছু খুবই সম্পূর্ণ।
ভিতরে আবার একটা লং ব্যাগ স্টেপ আছে,
আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
ঠিক আছে।
একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ,
সুন্দর সুন্দর কালার আছে, সাইজটা কিন্তু বড় সাইজের। এটা হচ্ছে আরেকটা colour, Ash colour, wow.
ash colour. তারপর প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এইগুলোর সাথে welcome কার্ডটা সব পেয়ে যাবেন। এগুলো একবার প্রিমিয়াম বক্সে, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, ব্র্যান্ডের কোম্পানির কার্ড আছে, সুন্দর একটা স্কিন কালার,
হ্যাঁ, এই হ্যাঁ, কালার কিন্তু খুবই সুন্দর। কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে আপনি বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, প্রিমিয়াম বক্স সহকারে পাবেন।
প্রিমিয়াম কালেকশন একদম হোয়াইট।
হ্যাঁ, একেবারে একেবারে লাক্সারি কালার।
ভিউয়ার্স এত চমৎকার দেখেন হোয়াইটটা, বড় সাইজের পার্টি ব্যাগ, পুরোটা স্টোন করা।
এই যে দেখেন, এই দেখেন আজকে
ওকে,
স্টোন করা। আজকে এটা অফার দিয়ে দেবো। এটা প্রাইস ছিল 2500 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকায় এটা পেয়ে যাবেন, 1700 টাকা।
আচ্ছা, অফার প্রাইজে বক্সের একটি ব্যাগ 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা চমৎকার ব্যাগ দেখাবো, এটাও বক্সের একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। দেখি কি আছে এটার ভিতরে।
একটাই কালারের মধ্যে একটা ডিসকাউন্ট দেওয়া হবে, যে কালারটা সবার প্রিয় একটা কালার, মানে সবাই স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, এটাকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এই কালারটার জন্য অনেক কাস্টমার ঘুরছে। এই দেখেন কালারটা, এই দেখেন
ভিউয়ার্স এই যে ক্লাসিকের একটি ব্যাগ অরিজিনাল দেখেন, এটা একদম আজকে স্পেশাল অফারে যাবে, বক্স সহ গিফটের জন্য নিয়ে নিবেন।
অরিজিনাল স্পেশাল অফারই দিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডে বক্স সহ জন্য এই কালারটার জন্য মাত্র প্রাইস থাকবে 1600 টাকা।
আচ্ছা,
মাত্র 1600 টাকায় পাচ্ছেন ক্লাসিকের এই ব্যাগটা, বক্স সহটা।
তো ভিউয়ার্স
এই কালারটা কিন্তু খুব রিয়েল একটা কালার। এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
এই কালারটা আপনারা অনেক চেয়েছিলেন অনেকে, সেই জন্য তখন দিতে পারেনি, এখন চলে এসছে এই কালারগুলো।
চলে আসছে,
যে কয়টা আছে অনেকগুলো আনা হয়েছে, আপনারা অফারে পাবেন এখন।
অনেকগুলো আনা হয়েছে, এই জন্য আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এটা
এই যে দেখেন,
দেখেন ভিতরে স্পেসটা দেখেন, একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট।
হিউজ পরিমাণ স্পেস আছে, লং বেল্ট আছে, সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, এগুলো বাইরে আমাদের লোকাল কোনো থাকছে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে
মাত্র 1600 টাকায় বক্স সহ 1600 টাকায় দিচ্ছি।
বক্স সহ 1600 টাকা। ঠিক আছে, ওকে।
মুন শেপের মধ্যে কিছু ব্যাগ চলে আসছিল, একবারে নিউ কালেকশনের মধ্যে যারা চাচ্ছিলেন। এটা আসছে আপনার ডানা লেদারের মধ্যে। এটা কিন্তু আপনার ভিতরেরটা চাইলেও আপনি বের করে সাইডে নিতে পারবেন। এই যে এখানে লক দেওয়া আছে, লং বেল দেওয়া আছে, চাইলে আপনি সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা আপনার ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, একটা আপনার off white colour হবে, সুন্দর।
off white colour,
এটার সাথে কিন্তু একটা রিবনও পেয়ে যাবেন। একটা অফ হোয়াইট কালার হবে, এই আরেকটা হবে স্কিন কালার।
ঠিক আছে। স্কিন একদম লাইট স্কিন,
এগুলো প্রাইস থাকবে, এটা হলো দানা লেদারেরটা, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা এগুলো পেয়ে যাবেন।
1000 টাকা, ঠিক আছে।
এগুলো হোলসেল প্রাইস, কোনো রিটেল প্রাইস নেই, এগুলো সব হোলসেল প্রাইস। এই দেখেন আরেকটা আছে প্লেন লেদারের মধ্যে, এখানে কুচি করা দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
একটু হালকা কুচি করা আছে।
এগুলো ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা মিন্ট কালার হবে, এই দেখেন, এই আরেকটা দেখেন অফ হোয়াইট কালার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এটা দেখেন সুন্দর একটা অফ হোয়াইট কালার,
এই যে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য চাইলে এগুলো নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, তো আরেকটা ব্যাগ দেখাবো,
এই যে দেখেন, এই যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এগুলো নিতে পারেন বা গিফট দেওয়ার জন্য এগুলো নিতে পারেন। মাত্র 700 করে পড়বে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ।
ওকে,
আমি একটা খুলে দেখাই দিই, যে মাঝখানে chamber, money chamber, mobile holder, long belt আছে।
অনেক অপশন আছে ভিতরে।
এই যে একটা কালার হবে ব্রাউন কালার, একটা হবে আপনার বিস্কিট কালার, হ্যাঁ, একটা আপনার ব্ল্যাক colour, একটা আপনার red Colour.
Brown, biscuit, black, this is red.
এগুলো price থাকবে মাত্র 700, মাত্র 700-এ এগুলো পেয়ে যাবেন।
Okay, 700-এর চায়না ব্যাগ পাচ্ছেন।
এর মধ্যে যারা লাইট ওয়েট একটা ব্যাগ খুঁজছিলেন, সফট একটা বিগ টাইপের একটা ব্যাগ, খুবই পেটি একটা ব্যাগ।
এইটা এত প্রিটি দেখতে,
এই একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ, এই একটা দেখেন মিন্ট কালার, কালার কিন্তু প্রত্যেকটা কালারে আপনার খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো জাস্ট দেখেন।
হ্যাঁ, এই একটা হবে আপনার পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই ব্যাগগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যারা নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ব্র্যান্ডিং করা ব্যাগ আছে।
1000 টাকায় পাচ্ছেন, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনার ব্যাগগুলো
এখন দেখাবো প্যাটার্নের মধ্যে কিছু ব্যাগ,
প্যাটার্নের মধ্যে। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা ব্যাগ। মানে যত পর্যন্ত আপনি নিজের থেকে মনে চাইবে যে আমি ফেলে দিব, তখনই এটা নষ্ট হবে, মানে এছাড়া আপনার নষ্ট হওয়ার কোনো কিচ্ছু নাই।
তখন ফেলতে হবে সিরিয়াসলি। ভিউয়ার্স, এই ব্যাগ, এই প্যাটার্নের এই ব্যাগগুলো কিন্তু সহজে নষ্ট হবে না আপনার। সিরিয়াসলি, আপনি আগুনে পুড়বে আর ব্লেড দিয়ে কাটলে আপনার হচ্ছে নষ্ট হবে, আদারওয়াইজ নষ্ট হবে না।
এই যে নষ্ট হবে না, নষ্ট হবে না। এটার মধ্যে ইউজ পরিমাণ জায়গা আছে, লং বেল শর্ট বেল দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা কালার হবে আপনার। হ্যাঁ, এগুলো প্রিন্ট চেঞ্জ হয়, ব্ল্যাকের মধ্যে এই যে উপরে প্রিন্টটা আপনার চেঞ্জ হবে।
সবই ব্ল্যাক হবে, ঠিক আছে, জেব্রার মতো আর কি।
একটা আছে আপনার শেডগুলো, হ্যাঁ শেডগুলো, এই আরেকটা হবে, হ্যাঁ গোল্ডেন টাইপের, একটা আছে হোয়াইটের মধ্যে।
এই যে একটু রেড টাইপের, একটু গোল্ডেন টাইপের, হোয়াইট এটা, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা জিপার টিপার সব কিছু হবে। একটা আপনার গোল্ডেন কালার, হ্যাঁ এই যে দেখেন একটা ফুল ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
গোল্ডেন কালার,
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এইসব জায়গায় একটা ব্যাগ কোয়ালিটি সম্পূর্ণ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। এগুলো প্রাইস দিয়ে দিব আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই ধরনের ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা, ঠিক আছে,
কেন ভ্যালেন্টাইনের একটা ব্যাগ খুবই সুন্দর, দুইটা কালার হবে আমাদের কাছে, একটা আপনার ব্রাউন কালার হবে, হ্যাঁ আরেকটা হবে আপনার হট পিঙ্ক কালার। প্রত্যেকটা জিনিস কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডিং করা আছে। এখানে আপনার স্যাম্পল, লেদার স্যাম্পল দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন একটা YSL এর একটা ব্যাগ হবে, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তারপরে এই যে এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন, লেদার ম্যাটে করা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই আরেকটা আছে এক পিসি কিউট একটা ছোট্ট সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র 600।
600 টাকায়।
দেখেন এটা হলো আপনার শ্যানেল ব্র্যান্ডের মধ্যে, যে এটা সবাই বড় সাইজটা ইউজ করছে, এখন ছোট সাইজটা আসছে, এই ছোট সাইজটা দেখা যায়।
ছোট সাইজের মধ্যে শ্যানেলের একটি ব্যাগ।
হ্যাঁ, শ্যানেলের একটা ব্যাগ, এটা বড় ছোট করে ইউজ করতে পারবে। হ্যাঁ, একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা আপনার অফ হোয়াইট কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনার কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা একটু ভুল হয়ে গেছে, এটা 1000 না, এটা 1200 টাকা হবে শ্যানেলের এই ব্যাগটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা 1200 টাকা। হ্যাঁ, এটা 1200 টাকা শ্যানেলের একটা ব্যাগ।
এই যে দেখেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিছু ব্যাগ আমাদের কাছে আছে। এগুলো কিন্তু খুবই ব্র্যান্ডেড একটা ব্যাগ। এগুলো এই যে প্রত্যেকটা আপনার এখানে খোদাই করে লেখা আছে ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, প্রত্যেকটা যে ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে। এই দেখেন একটা করে কালার আছে, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
আচ্ছা, একটা করে কালার আছে, সেই জন্য এই দামি দামি ব্যাগগুলো মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটা হবে, হ্যাঁ এই যে দেখেন মাত্র 1000 টাকা। এই যে মিসালিটা ব্র্যান্ডের ব্যাগ 1000 টাকা। মিসালিটা একটা ব্র্যান্ডের ব্যাগ 2000 টাকার নিচে হয় না, তাও মাত্র 1000 টাকা।
মিস আলিটা, রাইট।
এই যে দেখেন ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ 1000 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার হবে 1000 টাকা।
খ্রিস্টান অলঙ্কার আরেকটা কালার, একটা টোট ব্যাগ
এই যে দেখেন মাইকেল কোর্সের ব্যাগ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না। প্রাইস থাকে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন
খুবই সুন্দর একটা ব্যাগ, গিফটের জন্য যারা চান, রাফ ইউজ করার জন্য যারা চান তারা নিতে পারেন। ব্যাগটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 800, 800-এর মধ্যে পাবেন।
800, ঠিক আছে।
এটা হবে এখানে কাজ করা হবে, হ্যাঁ, আর পিছন সাইডটা আপনার প্লেন লেদারের মধ্যে হবে, আর সেম কালারই থাকবে, ব্ল্যাক কালার। এটা হলো এখানেও কাজ থাকবে, প্লাস আপনার এইখানেও আপনার পুরোটা কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় আপনি এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা bag rough and tough use করতে পারবেন, এটা ইজিলি ভাবে আপনার কাঁধে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা ব্র্যান্ডের একটা ব্যাগ, মিসালিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই চমৎকার একটা bag, rough and tough use করতে পারবেন। একবারে নতুন আসছে, ওদের ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, এই যে দেখেন মিসালিটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। মুন শেপের মধ্যে, এটা হলো দানা লেদারের মধ্যে, এটার মধ্যে একটা প্ল্যানের মধ্যে দেখাচ্ছি, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন মাত্র 1000 টাকা।
সফট লেদার, হ্যাঁ, এটা খুবই আরাম পাবেন এটা ইউজ করে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকছে 1000 টাকা অনলি।
ঠিক আছে, টাইমাল একটা, এটার সাথেও আপনার বক্স থাকবে, এটা তিনটা কালারই হবে। আমি দেখাই দিচ্ছি একটা ব্রাউন কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, হ্যাঁ এই একটা আছে, তিনটা কালার আছে।
এটা হচ্ছে ক্লাসিকের একটা ব্যাগ, এটার সাথে বক্স পেয়ে যাবেন আপনারা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত, প্রাইস থাকছে 1400 টাকা, বক্স সহ 1400 টাকায় পাচ্ছেন।
আর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
এমকের একটা 3 পার্টের একটা ব্যাগ, ঠিক আছে,
MK rough and tough use করার জন্য যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, মাত্র 800 টাকা পেয়ে যাবেন।
800 টাকায়। আর এটা দেখেন, এটা হচ্ছে একটা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা কিন্তু যারা একটু গর্জিয়াস একটা কাজের জন্য চান তারা নিতে পারেন, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব
এটা ডিসকাউন্টে পাচ্ছেন আজকে 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে,
মাশাআল্লাহ সব শেষ হয়ে গেছে, তিনটা আছে, যারা নেবেন দুটো নক দিবেন মাত্র 1000 করে।
এই ব্যাগগুলো কিন্তু সুন্দর, অনলি 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা,
দেখেন খুবই মানে লাইট ওয়েট এবং খুব কমফোর্টেবল, লুকিংটাও কমফোর্টেবল এবং এটার ফিলটাও কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে 1000 টাকা।
এই যে আরেকটা মাত্র 1000 টাকা।
টরি বাজের, ঠিক আছে,
তরিবাজের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মাশাআল্লাহ সব শেষ হয়ে গেছে, পাঁচটাই আছে।
সব শেষ হয়ে গেছে।
এই যে একটা আপনার স্কিন কালার, একটা কালার হবে স্কিন কালার, হ্যাঁ একটা আছে আপনার ব্রাউন কালার, একটা আছে আপনার ব্ল্যাক কালার,
এখন যে কয়টা কালার আছে, 5 পিস আছে, যার যার লাগবে নিয়ে নিবেন। ব্রাউন কালার, একটার স্পেস দেখিয়ে দিবেন ভাইয়া। ব্ল্যাক, this is গ্রিন, সুন্দর একটা গ্রিন।
হ্যাঁ একটা আছে গ্রিন কালার, হ্যাঁ এই দেখেন রেড কালার হবে। আমি একটা স্পেস দেখাই দিচ্ছি, এই যে দেখেন খুবই স্পেস আছে, এটার সাথে লং বেল পাবেন একটা, যে সব কিছু তো দিতে পারবেন, সব কিছু থাকবে।
পার্টি ব্যাগের মধ্যে স্পেস অনেক থাকবে। অরিজিনাল বাহিরের ব্যাগ,
দেখেন এই যে ভিতরে ওদের প্রত্যেকটা জায়গায় ওদের ব্র্যান্ডিং এর লোগো থাকবে।
অনেক স্পেস, ছাতা, পানির বটল সব নিতে পারবেন।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এবং কি খুবই লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন।
1300 টাকা,
প্রাইস থাকবে এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন।
ঠিক আছে।
এটা খুবই সুন্দর একটা কিউটি পিটি একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। হ্যাঁ, একটা কালার হবে, একটা কালার হবে। এগুলোর সাথে কিন্তু আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, এই 1100 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে, আপনারা সরাসরি এসে নিতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে। দোকান নাম্বার হচ্ছে জিএর 80 নাম্বার দোকান, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
জি এটা দেখেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।